অভিবাসন আইন লঙ্ঘনের দায়ে মালয়েশিয়ার জোহর রাজ্যে দুশো বিয়াল্লিশ বাংলাদেশি অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। ছয় সেপ্টেম্বর শুক্রবার রাজ্যে দুটি পৃথক অভিযানে দুশো বিয়াল্লিশ বাংলাদেশি সহ মোট তিনশো ছত্রিশ জন অভিবাসীকে আটক করেছে ইমিগ্রেশন বিভাগ। এছাড়া আটক করা হয়েছে দুজন স্থানীয় নিয়োগকর্তাকেও। সাত সেপ্টেম্বর বেরিতা টিএমও সিনিয়র হারিয়ানের প্রতিবেদনে বলা হয়, রাজ্যের পৃথক দুটি অভিযানে দুশো বিয়াল্লিশ বাংলাদেশি ছাড়াও চুয়াল্লিশ ইন্দোনেশিয়ান, চীনা একুশ জন, পাকিস্তানের ষোলো জন, শ্রীলঙ্কার একজন এবং মিয়ানমারের নয় জন পুরুষ গ্রেপ্তার হয়েছেন। রাজ্যের ইমিগ্রেশন বিভাগের পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস এক বিবৃতিতে বলেছেন, গোয়েন্দা তথ্যে এবং স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে রাজ্যের একটি পেপার প্রসেসিং ফ্যাক্টরিতে অপারেসি মাহির এবং একটি নির্মাণ সাইটে অপারেসি কুতিপ নামের পৃথক দুই অভিযানে তাদের আটক করা হয়। ইমিগ্রেশন আইন ছয়ের এক ধারা, অভিবাসন আইন উনিশশো ষাট বাই উনিশশো তেষট্টির ধারা পঞ্চান্ন বি, রেগুলেশন এগারো, রেগুলেশন সতেরো, রেগুলেশন উনচল্লিশ এবং ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো তেষট্টি অনুযায়ী তদন্তে আটকদের শনাক্তকৃত অপরাধের মধ্যে রয়েছে কোনো বৈধ পারমিট বা পাস না থাকা, ভিজিট পাসের অপব্যবহার, অতিরিক্ত সময় অতিবাহিত করা এবং নির্দিষ্ট পাসের শর্ত লঙ্ঘন। আরও অধিকতর তদন্তের জন্য তাদেরকে জোহর রাজ্যের সেটিয়া ট্রপিকা ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। এদিকে রাজ্যের ইমিগ্রেশন বিভাগের ডিরেক্টর নিয়োগকর্তাদের পরামর্শ দিয়েছেন, বিদেশি কর্মীদের নিয়োগের আগে ওই কর্মী মালয়েশিয়ায় কাজ করার বৈধ কাগজপত্র রয়েছে কিনা তা নিশ্চিত করতে, কারণ ইমিগ্রেশন বিভাগ কর্তৃক অভিযান কেবল অবৈধ প্রবাসী শ্রমিকদের জন্য নয়, নিয়োগকর্তাদের জন্য প্রযোজ্য। এর আগে শুক্রবার মালয়েশিয়ার কেদা রাজ্যের কুলিমে অভিযান চালিয়ে দুশো বাইশ বাংলাদেশি সহ মোট দুশো আঠাশ অবৈধ অভিবাসীকে আটক করা হয়। একদিনে দেশটির কেদা ও জোহর রাজ্যে পৃথক অভিযানে অভিবাসন আইন লঙ্ঘনের দায়ে চারশো চৌষট্টি জন বাংলাদেশি অভিবাসীকে আটক করল ইমিগ্রেশন বিভাগ।